দিদি আমাদের মুখখানে চাচ্ছে তো আমরা দিদির মুখখানে চাবো।
খুব ভালো লাগলো আমাকে, খুব ভালো লাগলো।
আচ্ছা,
দিদি হেভি উপকার করছে। এই আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো নেই, খারাপ হয়ে গিয়েছে, সেগুলো ব্যবস্থা পরিষেবা নিচ্ছে এবং বাচ্চা কাচ্চার বই খাতা ড্রেস বা পয়সা কড়ির দিক দিয়ে খুব সহযোগিতা করছে। এই জন্য আমরা যেন যাতে আরও সহযোগিতা পাই সেই চেষ্টাটা করব। আর এই কাটাডাঙ্গার গ্রামে মা বোনেদের ভাই বোনদের সবাইকে বলছি যেন দিদিকে জেতাবার জন্য সহযোগিতার হাত বাড়ায়।
আপনার বাড়িতে আপনি কি কি পরিষেবা পান দিদির?
দিদির এই বাচ্চার স্কুলে যায়, তার বই খাতা ড্রেস পাই।
আচ্ছা,
এই আমাদের লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে, 1000 জায়গায় 1500 করে দিয়েছে, এটা আরো ভালো লাগলো।
তাহলে দিদিকে আপনারা চান?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বেশ, আপনার পরিচয়?
মঞ্জুরা খাতুন।
Thank you.
বিশাল খুশি।
তাতে আমরা অনেক খুশি হয়েছি।
অনেক খুশি।
আগে 1000 পেতাম, এখন 1500 পেয়েছি এ মাসে।
তাই? তা আপনারা তো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বা দিদির কাছে আপনারা খুব খুশি হয়েছেন, তো এই জায়গায় থেকে তো আপনাদের দিদি হেরে আছে, সেটা কি করবেন?
ইনশাল্লাহ এবারে জিতবে,
জিতে দেবো, এবারে জিতে দেবো।
হ্যাঁ, এবারে জিতবে
এবারে জিতবে। দিদি আমাদের মুখ পানে চাচ্ছে, আমরা দিদিদের মুখ পানে চাবো।
দিদি, মানে আপনারা চাবেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মেয়েরা স্কুলে যাচ্ছে, বছরে বছরে যেরকম টাকা করে টাকা ঢুকতেছে,
টাকা পয়সা ব্যাগ সবই পাচ্ছি।
একজন করে বলবেন, বলেন।
কন্যাশ্রীও পাচ্ছে, রূপশ্রীও পাচ্ছে। মাধ্যমিক পাশ করে 10,000 করে ফোন কেনা টাকা পেয়েছে আমাদের মেয়ে। আমার যার মেয়ে, আমার এখন মেয়ে ফোরে পড়ছে, যার মেয়ে এবারে 11-এ পড়ছে।
মানে দিদির উন্নয়নে আপনারা খুশি?
হ্যাঁ, দিদির উন্নয়নে সাইকেল দিয়েছে, এবার স্কুলের ব্যাগ দিচ্ছে, জুতো জামা ড্রেস সব দিচ্ছে, বছর বছর টাকাও দিচ্ছে, সবই পাচ্ছি ধরো দিদির উন্নয়নের জন্য।
আচ্ছা,
দিদি আমাদের মুখখানে চাচ্ছে তো আমরা দিদির মুখখানে চাবো।
বেশ, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সাকেদা বিবি, কাটাডাঙ্গায় এখানে বাড়ি আমার।
সব খুব খুশি, টাকা পয়সা সব পাচ্ছি, বেকার টাকা দিচ্ছে, বয়সের মাঝে স্কুলের পয়সা দিচ্ছে, ব্যাগ দিচ্ছে, বুধবারে করে ডিম পাচ্ছে, বাচ্চাদের খিচুড়ি স্কুলে খাওয়া পাচ্ছে, আমরা খুব খুশি এতে।
তো আপনারা তো খুশি, কিন্তু এখানে যে সভা হচ্ছিল এখানে বললেন যে কয়েকবার আপনারা এখান থেকে আইএসএফ জিতে আছে, তো এবারে কি আপনারা 26-এ দিদিকে জেতাবেন নাকি আইএসএফ কে জেতাবেন?
দিদিকে জেতাবো।
দিদিকে জেতাবেন।
হ্যাঁ,
বেশ, আপনার পরিচয়?
আমার নাম তামিনা বিবি।
অসংখ্য ধন্যবাদ।
দেখেন, আজকের পাড়া বৈঠক আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লার ডাকে 15 তারিখ রবিবার, সেই ক্ষেত্রে আজকের এই পাড়া বৈঠক করা হলো। আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা যে 15 তারিখে যে রবিবার, ওই দিনে শুধু ভাঙন বিধানসভায় যে লোকটা বলেছে 1 লাখ লোক, সেই দিন দেখতে পাবে মানে পুরো রাস্তা, মানে high road, Basanti high road পুরো এ মাথা থেকে ও মাথা পুরো ব্লক হয়ে যাবে। যত কম হোক 2 লক্ষ লোক ওখানে সেদিন উপস্থিত হবে। উনি যেভাবে পরিশ্রম করছে ভাঙন নিয়ে, আগামী দিনে নিশ্চিত আমাদের মানে মাননীয় শওকত মোল্লার জনগণ মানুষ যদি মুখ পণ্যে চায়, কিছু মানে ফালতু লোক কিছু করতে পারবে।